Hello viewers, welcome bangler sikha। তো SSC নিয়ে আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেওয়ার পর খুব দ্রুত 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে স্কুল সার্ভিস কমিশন। সম্ভবত সোমবারই ওই বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে। তবে সুপ্রিম কোর্টের রায়ে দুই একটি বিষয় পরিষ্কার না হওয়া চিন্তা রয়েছে কমিশন। শনিবারও কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার দপ্তরের কর্তা ও আইনজীবীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চাকরিহারাদের বয়সে ছাড় দেওয়ায় সিদ্ধান্ত হলেও শুধুমাত্র 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারাই এবার পরীক্ষায় বসতে পারবেন, নাকি নতুন প্রার্থীদেরও সুযোগ দেওয়া যাবে তা নিয়ে এখনও সংশয় এসএসসির কর্তারা। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে এই ব্যাপারে স্পষ্ট কিছু উল্লেখ নেই। তাই এই ব্যাপারে ব্যাখ্যা চাইতে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের আবেদনও জানাতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই দ্রুত নিয়োগের বার্তা দিয়েছেন, তাই নিয়োগ প্রক্রিয়া শুরু নিয়ে দেরি করতে চাইছে না কমিশনও। তো শুক্রবার এসএসসির চেয়ারম্যান জানিয়ে দিয়েছেন, 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়। কমিশনের এই মনোভাবে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। তার বার্তা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মারফত কমিশনের চেয়ারম্যানের কাছে পৌঁছেও দেওয়া হয়েছে। এরপরই নিয়োগ প্রক্রিয়া শুরু করা নিয়ে বলে জানাচ্ছেন কমিশন। তো মুখ্যমন্ত্রী ঘোষণার সঙ্গে সামঞ্জস্য রেখে শনিবার দ্রুত নিয়োগের কথা জানালেন কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এর আগে তিনি জানিয়েছিলেন, এত বড় নিয়োগ প্রক্রিয়া 3 মাসের মধ্যে শেষ করা যাবে না। এই বিষয়টি নিয়ে তিনি এবার বললেন, 3 মাসের মধ্যেই মেধা তালিকা প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরু তো হবেই, এমনকি 2 মাসের মধ্যেই সেই কাজ শেষ করার চেষ্টা হবে। তো নিজের বক্তব্যের ব্যাখ্যা করতে গিয়ে সিদ্ধার্থবাবুর বলেন যে শুক্রবার সাংবাদিক বৈঠকে তার একটি মন্তব্য নিয়ে প্রকাশিত খবরে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। তিনি জানিয়েছেন, 3 মাসের মধ্যে এই নিয়োগ সম্পূর্ণ হওয়া সম্ভব নয়। শনিবার তার ব্যাখ্যা নিয়ে সিদ্ধার্থবাবু বলেন, একটি নিয়োগ প্যানেলের বৈধতা থাকে 1 বছর, তাই ততদিন পর্যন্ত নিয়োগ পুরোপুরি সমাপ্ত বলে দাবি করা যায় না। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে এই ব্যাখ্যাই দিয়েছিলাম। যদিও সিংহভাগ নিয়োগ 3 মাস, এমনকি 2 মাসের মধ্যেই শেষ করার প্রস্তুতি নিচ্ছেন তারা। এসএসসি এবং আদালতের বিচারে সরাসরি অযোগ্যদের বাদ দিয়েই চলবে এই নিয়োগ প্রক্রিয়া। তো নবান্ন সূত্রে জানা গেছে যে ইতিমধ্যেই শিক্ষা দপ্তরের কর্তাদের সঙ্গে বৈঠক করছেন মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিব মনোজ পন্ত। তো প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি যাওয়ার ঘটনায় রাজ্য সরকার যে চরম বিব্রত, তা বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীর কথাতেই স্পষ্ট হয়ে গেছে। সেই কারণেই তড়িঘড়ি চাকরিহারাদের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। এই ছিল ভিডিওটি, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.